তারপরে আইডি নুমান চৌধুরী সাহেব, 21 বছর বয়স, বাড়ি সিলেট সুনামগঞ্জ। কিছুদিন আগে তো ঘুরে আসলাম আলহামদুলিল্লাহ। এটা আমার একটা ফ্যাশন এবং আমি বলবো এটা অভ্যাস। আমি ঘুরতে যাই বিভিন্ন দেশ বিদেশ, আপনাদের সুনামগঞ্জ ঘুরে আসছি জঙ্গল থেকে। আপনার একটা রোগ হইছে সেরিব্রাল Ataxia, এই রোগের কোনো পরামর্শ দিতে পারবেন স্যার? 1 বছর ধরে হাঁটতেই পারছিলাম না, আপনার সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারতেছি না। আমি সিলেট সুনামগঞ্জ থেকে বলছি, প্লিজ আমার কমেন্টটা দেখে কিভাবে যোগাযোগ করব। যোগাযোগ করার জন্য আমাদের যে ফোন নাম্বারগুলো আমি স্ক্রিনে দিয়ে দিতে বলছি এডিটর সাহেবকে, উনি দিয়ে দিবে। এই নাম্বারে যোগাযোগ করে আপনি এসে দেখাতে পারবেন। আর এই যে সেরিব্রাল Ataxia, এটা একটা ব্রেনের ডিসঅর্ডার প্রবলেম, বিভিন্ন কারণে হয়, লটস অফ কজ। তো সেক্ষেত্রে আপনার এমআরআই লাগতে পারে, ইইজি লাগতে পারে, আপনার বিভিন্ন ব্যালেন্সিং ট্রেনিং, চেক আপ, এগুলো আমাদের অ্যাসেসমেন্ট প্রয়োজন। তো আপনি সকল কাগজপত্র নিয়ে আসবেন, কেন হয়েছে এটা আমাদের বার করতে হবে, আপনাদের বংশে কারো এই জাতীয় সমস্যা আছে কিনা, অনেকগুলো ইস্যু আছে। তো আপনি সিম্পল একটা জিনিস দিয়ে এটা বুঝবেন না, আপনার ওভারঅল একটা ডায়াগনোসিস দরকার। তারপরে আইডি এমডি নাসের হোসেন, আপনি লিখেছেন কাতার প্রবাসী। কাতারের প্রবাসীদের একমাত্র ব্যথা, প্যারালাইসিস, কোমর ব্যথা, হাঁটু ব্যথা চিকিৎসা কেন্দ্র হচ্ছে ডিপিআরসি। আপনি দেখবেন কাতার প্রবাসী শত শত রুগী আমাদের এখান থেকে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আপনি লিখেছেন আপনার বয়স 28, ওজন 85, একটু বেশি মনে হইতেছে, কারণ 5 ফিট 6 ইঞ্চি উচ্চতার লোকের ওজন সর্বোচ্চ থাকবে 75, আপনার রয়েছে 85, 10 কেজি ওজন আজকের থেকে কমাবেন। আপনাকে 3 মাস সময় দিলাম। পেশা ড্রাইভার, ম্যানুয়াল গাড়ি চালান, আলহামদুলিল্লাহ ম্যানুয়াল গাড়ি ভালো, অটো গাড়ি জীবন শেষ, সব দুর্বল হয়ে পড়তেছে। সমস্যা দীর্ঘ 15 বছর আগে ফুটবল খেলতে গিয়ে হাঁটুতে আঘাত পেয়েছিলাম, তারপরে ভালো হয়ে গিয়েছে। এখন হাঁটু ব্যথা শুরু হয়, কোমর হয়ে ঘাড় পর্যন্ত ব্যথা করে। গত 3-4 বছর বিভিন্ন সময় 5-6 জন চিকিৎসককে দেখিয়েছি, কোমর এমআরআই করেছি, হাঁটু এক্স-রে করেছি, ইউরিক অ্যাসিড টেস্ট করেছি, ডাক্তার বললেন কোনো সমস্যা নাই। যাই হোক, প্রথম কথা, আপনি যদি বিদেশ থাকেন তাহলে আপনার নিকটস্থ যারা আপনার সুবিধা নেয়, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, স্ত্রী, ভাই বোন, তাদেরকে আমার কাছে পাঠাবেন, আমি ওনার মাধ্যমে ভিডিও কল আপনাকে চিকিৎসা পরামর্শ দিয়ে দেবেন ইনশাল্লাহ। আর যদি আপনি দেশে থাকেন, সোজা আমাদের পেজ এবং ইউটিউবে ফোন নাম্বার দেওয়া আছে, সিরিয়াল দিয়ে এসে দেখাবেন। যেহেতু আপনি দীর্ঘদিন আগে আঘাত পেয়েছেন, যে কোনো আঘাত পরবর্তী আর্থ্রাইটিস ডেভেলপ করে, সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করে। আমরা তো রিহ্যাব ফিজিও নিয়ে কাজ করি, পুনর্বাসন, ফিজিওথেরাপি চিকিৎসা, এই রুগীগুলি আমাদের বেশি।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।